আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তাই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় উঠে আমার ছেলেকে শীতের পোশাক গায়ে দিয়ে দিয়েছি। আমার ছেলে বলছে আম্মু বাইরে যাব খেলতে, তাই তো বাইরে খেলতে চলে যাচ্ছে। ছোটো বাচ্চারা কেমন জানেনি তো, এক সেন্টে যদি ঘরে মানে আটকে রাখা যায় তাহলে চিল্লি কাইন দিয়ে একাকার করে। তাই তো আমার ছেলেকে আমি বলছি যে বাবা তুমি যেন কারোর সাথে যাই মানে গন্ডগোল করো না, খেলি আবার তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে বাবা? তো বললো ঠিক আছে আম্মু। তাই তো সকালবেলায় উঠে যে পালা মুড়ি গলা এড়ে দিলাম। এর দেওয়ার পরে চারটি চাইল দিয়েছি খাইতে, তোরা খাইছে। তো এই যে রুমের থেকে যতগুলো থাল বাসন আছে সব বাহিরে বার করে নিলাম। বাসি থাল বাসন ঘরের মধ্যে থাকলে অতটা আমার ভালো লাগে না। তাই সকালবেলায় উঠে অমনি যাই করি না কেন থাল বাসন সব টিবলে করে বের করে তারপর রেখে দিই। রুমে যত বিছিন টিছিন ঝাড়ি পরিষ্কার করে রুম পরিষ্কার করে ঝাড় ঝুড় দিয়ে তারপর থালা বাসনগুলো মাজা ঘষা করি। তাই তো রুমে চলে আসছি। রুমে আসার পরে যে বিছানাটা মানে ঝাড় কোনোরকম ঝাড়তে লেগেছে যে পরে আর একটু পরিষ্কার মানে এদিকে যে জল হয়েছে এগুলো ঝাড়াই করবো। তো এখানে আমার একটা মজার বিষয় ঘটেছে যে আমি কম্বলটা কোনোরকম ভাঁজ করে রাখেছি, রাখি ওইদিকে কেবল মানে বিছানাটা ঝাড়তে গেছি আর তখনই দেখছি ফট করে কারেন্ট চলে গেছে। কারেন্টটা যাওয়ার পরে আর কিছুই ভিডিও করতে পারিনি, যেহেতু ঘরের ভিতরে অনেক অন্ধকার। তো ওইদিকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন পুরো ঘর বাড়ি যা যা আছে সব কিছু ঝাড়ি ঝুড়ি পরিষ্কার করে যে বাইরে চলে আসলাম। বাইরে এসে ঘরের সামনেটা, তো ঘরের সামনের যে সিঁড়িটা আছে সিঁড়িটা যদি ভালো করে না ঝাড় দেওয়া যায় তো তাহলে যত ধুলা সব ঘরের মধ্যে চলে যায়। যেহেতু ছোটো বাচ্চা আছে, তো ঘরের পুরো সামনেটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিয়ে যে উঠানটা এখন ঝাড় দিয়ে নেবো। যেহেতু উঠানটা অনেক ছোটো, তারপরে তো ঝাড় দেওয়া লাগবে তাই না? তো উঠানটা না ঝাড় দিলে তো ভালো লাগে না দেখতে দেখতে। আর বাড়িতে যেই আসো না কেন অতটা ভালো লাগে না, মানুষে বলে যে উঠান ঝাড় দেওয়ার হয় না এখনও। তো এই যে এখানে যে ইটগোলা দেখছেন, এই ইটগোলার কারণে উঠানটার ঝাড়তে অনেক কষ্ট হয়। তো কী করে বলেন, যত ছাদের পানি এখানে এসে পড়ে, তো যদি এখন এই ইটগোলা যদি না দেওয়া যায় তাহলে ওই উঠানে মাটি সব কাইটে নিচে চলে যায়, তখন তো ধরেন জিনিসটা ভালো লাগবে না দেখতে, ওইখানে অনেক গর্ত হয়ে যাবে। ওই জন্যে ওইখানে ইটগোলা দিয়ে রাখা হয়েছে। তো এই যে উঠানটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে আপনাদের সামনে আবার আসছি। তো এই তো বন্ধুরা, নিজের গাছের পেয়ারা পাইরে খাইছি, যে খাওয়ার মজা আলাদা, তাই না? নিজের গাছের কোনো কিছু আমার তো ভালোই লাগে খাইতে।
আর আমাদের মাঝে যে বইয়ের গাছের বইয়ের কত আসছে দেখছেন, কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এই গাছের বইয়ের অনেক মিষ্টি, যখন পাইক পেতে তখন খাইতে অনেক মিষ্টি লাগবে। দেখছেন কত সুন্দর বড় এসছে। ছাদের মিষ্টি রোদ, আর এই যে পেয়ারা খাইছি। তো ছাদে ছিলাম, ছাদে থাকাকালীন দেখছি যে মানে এই যে সোনালি মুরগিওয়ালা আসছে। তো ছাদের দিকে অনেক জোরে জোরে নাইমেছি, নাইমেই মুরগিওয়ালা ডাইকেই যে একটা মুরগি কিনে আসলাম। যেহেতু আজকে বিজয় দিবস, আমাদের গ্রামে মানে প্রতিটা ঘরের মানুষই এদিনটাতে পিকনিক করে, নাই ভালো মন্দ রান্না করে খায়। তো পিকনিক তো করি নাই, এই জন্য এই যে একটা সোনালি মুরগি নিলাম, নিয়ে যে রান্না করব। তো সোনালি মুরগিটার মানে গায়ে কোটি কোটি লোম তুলতে এত পরিমাণ খাটনি লাগেছে পরিষ্কার করতে, তার মানে বলে বোঝানোর মতো না। তো এই মুরগিটা পরিষ্কার করে সুন্দর করে করে আসি যে মাংসগুলো এখন টেবিলে করে আনছি ধোয়ার জন্য। তো মাংসটা ভালো করে পরিষ্কার করে না ধুইলে মানে কীরকম একটা লাগে, ভালো লাগে না। এই জন্য আমি আবার মাংস মানুষ দুবার করে ধোয়, আমি তিনবার করে চারবার ধুই। যে মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুইনি, একবার ধুইছি, তারপরে আবারও মানে দুবার ধোয়ার পরে আবারও পরে পানি নিয়ে আবার আবার ধুইছি। দেখেন কিছুক্ষণ পরে আবার ধোবো দেখেন। তো মাংস জিনিসটা যদি একটু মানে রক্ত রক্ত থাকে দেখি কীরকম একটা লাগে, ভালো লাগে না। তো এই যে মাংস টাংস ভালো করে ধুই, এখন এই যে রান্না করতে চলে আসবো। তো এই যে আজকে মানে কারেন্ট নেই সকাল থেকেই, তো আপনাদের কিছুক্ষণ আগে তো জানালাম যে কারেন্ট নেই বাড়িতে, বাড়িতে কারেন্ট নেই, সেজন্য রাইসে মানে ভাত দিতে পারিনি, তাই এই যে গ্যাসে ভাতটা আগে দিয়ে দিয়েছিলাম, দিয়ে মুরগি ধুইতে গেছিলাম টেবিলের পরে। তো এই মুরগিটা ধুয়ে এসে দেখছি যে রাইসে ভাত সুন্দর মতো হয়ে গেছে, গ্যাসে ভাত তো গ্যাসে ভাত সুন্দর মতো হয়ে গেছে। তাই তো এখন রান্না শুরু করব। মাংসটা ধুয়ে না মাংসটা ভালো করে আপনাদের দেখালাম। দেখে এখানে কাঁচামরিচ, ঝাল, পেঁয়াজ যা আছে সব কিছু এক জায়গায় গুছিয়ে যে রান্না শুরু করব। তো এখানে যে তেল গরম করার পরে যে পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা, আখড়া গরম মশলা সব দিয়ে দিয়ে পেঁয়াজটা একটু মানান করে ভাইজে নিয়ে তারপরে মশলাপাতি দেবো, দিয়ে কষাবো।
মশলাপাতি আমার কাছে একটু যদি ভালো করে না কষানো যায় তাহলে আমার কাছে তরকারিটা অতটা স্বাদ লাগে না খাইতে। তো এই যে দেখছেন সব মশলাপাতি এখন দিয়ে দিছি। এখানে আদা বাটা আছে, সব কিছু আছে, মানে যা যা মাংস রান্না করার জন্য যা যা লাগে সব কিছু এখানে আছে। যে মাংস মশলা অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে দিছে। এবার মাংসগুলা ঢাইল দেবো, দিয়ে রান্না করব। তো অনেকক্ষণ বাদে মাংস কষিয়ে রান্না টান্না করি, তারপরে এই তো আপনাদের সামনে মাংসটা কেমন রান্না হয়েছে তাই দেখাবো। এই তো মাংসটা রান্না করা হয়ে গেছে। তো আমি যেভাবে রান্না করি ওভাবে আপনাদের বললাম, আমি অত মানে এক্সপার্ট না রান্না করার, যেটুকু পারি সেটুকু করি। তো যে সুন্দর করে রান্না বাড়া করি যে এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করি। তারপরে ছেলেকে মাংস দিয়ে ভাতে মাখিয়ে খাওয়াই দিয়েছি। দিয়ে প্রায় অনেকক্ষণ পরে প্রায় চারিদিকে মাগরিবের আজান পড়ছে, সে টাইমে যে ছাদে আসছি। দেখেন একটা কি মজার বিষয়, আজ মানে অতিরিক্ত কাজ টাজ করি, মুরগি নিয়ে পরিষ্কার ছাপছুপ করার পরে এই যে মানে গোসল করতে দেরি হয়ে গেছে, তাই কাপড় চোপড় এখনও ভেজে আছে। তো এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন সবার কাছে একটা অনুরোধ, প্লিজ আপনাদের এই ভিডিওটা যদি কোনো অংশে কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তাই আমার ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। তাই তো ছাদের দিকে নিচে চলে যাবো এখন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।